আমি জানতে চাই আজানের সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ ও উচ্চ আওয়াজে মাইকে বলা যাবে কিনা? জি না, এটা উচ্চ আওয়াজে আপনি বলবেন না। এটা কোনো ফিকার কেতাবে এই মসলা আপনার নাই, সুতরাং উচ্চ আওয়াজে আপনি বলবেন না। আজান দেওয়ার পূর্বে নবীর উপরে দরুদ ও সালাম পড়বেন, দেওয়ার পর আজান দেবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু, অথবা বলবেন আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ সালাম পড়ে তারপরে আজান দিবেন। কথা বুঝতে পারলেন? নতুন ফেকড়া বাহির করিয়েন না। জি, মাগরিবের সময় আজানের পূর্বে সালাত পড়া যাবে কিনা? ভারতবর্ষের আকাবির ওলামায়ে আহলে সুন্নাত বলেছেন যে মাগরিবের টাইম কম, এই জন্য এই সময় সালাত দেবে না। মাগরিব ব্যতিরেকে অন্য চার ওয়াক্তে জামাতের আগে আর আজানের পরে সালাত দিবে। সালাত দেওয়া মুস্তাহাব, মুস্তাহাসান। একজন ওয়াহাবি ব্যক্তি যদি মাংস বিক্রি করে তার কাছ থেকে মাংস নেওয়া যাবে কিনা? জি না, কোন ওয়াহাবি যদি মাংস বিক্রি করে তার কাছে মাংস নেওয়া হারাম। কথা বুঝতে পারলেন? তার কাছে মাংস বিক্রি করলে তার কাছে কিনা যাবে না। যদি ওই ব্যক্তি বলে আমি সুন্নি লোকের কাছ থেকে এনেছি এবং তার ওপর বিশ্বাস করে মাংসটা নেওয়া যাবে কিনা? জি না, ওর উপরে এতেমাদ করা যাবে না, ভরসা করা যাবে না, বিশ্বাস করা যাবে না, ওর কাছে মাংস নিতেই হবে না। এটাই মসলা। জালসায় কোন ব্যক্তি যদি মাদ্রাসায় ও মসজিদে দান করে এবং পরক্ষণে দানের টাকা যদি না দেয় তাহলে শরীয়ত মোতাবিক বিধান কি আছে? এটা হবে ওয়াদা খেলাফি করা। আপনি ওয়াদা করলেন, ওয়াদা করার পর দিলেন না, তো এটা হবে ওয়াদা খেলাফি করা। আর ওয়াদা খেলাফি করাটা হলো একটা নেফাকের চিহ্ন, একটা নেফাকের চিহ্ন। সুতরাং আপনাকে অনুরোধ করব, ওয়াদা যদি করেন তাড়াতাড়ি আপনি দিয়ে দিবেন। ওয়াদা করে যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে এই দানের টাকা কে শোধ করবে? যদি ওয়াদা করে মারা যায় তার ওয়ারিশ উত্তরাধিকারী যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, তারা ওই বাপের পক্ষ থেকে টাকাটা পরিশোধ করে দিবে। দয়া করে শরীয়তের বিধান অনুযায়ী জানালে উপকৃত হব। মসলা বুঝতে পারলেন? যা হোক বেরাদার, হযরতকে বসিয়ে রেখে কিছু বলা হয়ে গেল। এখান থেকে আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করছে। আল্লাহর বেটা, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।